সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি পশ্চিম ত্রিপুরা জেলার সম্মেলন এই সম্মেলনে পশ্চিম জেলার চারটি মহকুমা সদর টুপলি জিয়ানিয়া এই চারটি মহকুমা থেকে প্রায় চার শতাধিক প্রতিনিধি অংশগ্রহণ করবেন সেই সঙ্গে রাজ্য এবং মহকুমার নেতৃবৃন্দ আছেন জেলার নেতৃবৃন্দ থাকবেন আমরা মনে করি আজকে দেশ এবং রাজ্যের বর্তমান যে পরিস্থিতি এই পরিস্থিতিতে আমাদের রাজ্যে বা ভারতীয় ক্ষেত্রে সম্মেলনের যে প্রক্রিয়া চলছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা সারা দেশে মেয়েদেরকে আজকে একটা বর্তমান পরিস্থিতি সম্পর্কে সচেতন করার একটা সুযোগ আমাদের সামনে এসেছে আজকে সম্মেলনে আমরা দেশীয় রাজনীতি আন্তর্জাতিক ক্ষেত্রে গাজা ভূখণ্ডে সাম্রাজ্যবাদীদের যে আগ্রাসন এবং ইসরায়েলের যে যে বর্বর জুতো আক্রমণের ঘটনা সেগুলো নিন্দা যেমন জানাবো সেই সঙ্গে আমাদের দেশে বিজেপি নেতৃত্বাধীন এন সরকারের শাসনে গোটা দেশ জুড়ে যে অরাজকতা দুর্বৃত্ত এবং স্বজন পোষণ সেই সঙ্গে মানুষের গণতান্ত্রিক অধিকার স্মরণ সংবিধান প্রদত্ত মৌলিক অধিকারগুলো কেড়ে নেওয়া নারীদের অধিকার মর্যাদা ক্ষুণ্ণ করা নারী নির্যাতন কাজ